আসসালামু আলাইকুম। আজকে আমরা আলোচনা করবো ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার অ্যাকচুয়ালি কত জিপিএ থাকা দরকার। ফার্স্ট টাইমার হিসেবে সবারই স্বপ্ন থাকে ঢাকা ইউনিভার্সিটি, মানে আমাদের দেশে যত স্টুডেন্ট আছে আর কি সবারই একটা স্বপ্ন যে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট হতে পারতাম। তো দেখো আজকে আমরা ঢাকা ইউনিভার্সিটি নিয়ে আলোচনা করবো। এই ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়ার জন্য তোমার অ্যাকচুয়ালি জিপিএটা কত থাকা লাগবে, কত থাকলে তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা, এটা নিয়ে আজকে আমরা ডিটেলস আলোচনা করবো। দেখো রিকোয়ারমেন্ট এখানে বলা হয়েছে, আমরা জানি কিন্তু ঢাকা ইউনিভার্সিটিতে ইউনিট যেগুলো রয়েছে এগুলোতে কিন্তু সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে। এখানে যেটা লেখা আছে এটা একটু মিস ইনফরমেশন, সমস্যা নেই, আমরা মেইনলি আজকে জিপিএ নিয়ে আলোচনা করব। তো দেখো এই ইউনিট, এই ইউনিটে যদি তুমি ভর্তি পরীক্ষা দিতে চাও তাহলে তোমার জিপিএটা কত লাগবে। এসএসসি এবং এইচএসসি তে আলাদা করে অবশ্যই থ্রি পয়েন্ট ফাইভ জিরো এটা আলাদা করে থাকাই লাগবে। টোটাল কত পাইতে হবে? টোটাল পাইতে হবে এইট। আলাদা করে থ্রি পয়েন্ট ফাইভ জিরো মানে কি? মানে হলো এসএসসি আর এইচএসসি তে সর্বনিম্ন তোমার থ্রি পয়েন্ট ফাইভ জিরো এটা কত তোমার মাস্ট কিন্তু লাগবে। দেখো থ্রি পয়েন্ট ফাইভ জিরো যদি আমরা যোগ করি তাহলে কিন্তু সেভেন পাচ্ছি এখানে, বাট টোটাল কত হতে হবে এইট পয়েন্ট জিরো জিরো। তার মানে তুমি যদি এসএসসি তে থ্রি পয়েন্ট ফাইভ জিরো পাও তাহলে তোমার এইচএসসি তে তোমার কত পাইতে হবে? অবশ্যই কিন্তু এর চাইতে আরো বেশি পাইতে হবে, যেভাবে হোক এইট তোমার কিন্তু এখানে মিলাতেই হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপর তুমি দেখো বি ইউনিট যেটা রয়েছে সেটাও কিন্তু সেম, সর্বনিম্ন যেটা জিপিএ সেটা কত পাওয়া লাগবে? থ্রি পয়েন্ট জিরো জিরো পাইতে হবে, বাট টোটাল কত পাইতে হবে? সেভেন পয়েন্ট ফাইভ জিরো পাওয়া লাগবে। এই থ্রি পয়েন্ট জিরো জিরো এটা কি? এসএসসি এবং এইচএসসি, এটাতে হলো সর্বনিম্ন মানে ন্যূনতম থ্রি পয়েন্ট জিরো জিরো থাকতে হবে। আর নিচে যদি যাই তোমার কোনোটা তাহলে কিন্তু তুমি ভর্তি পরীক্ষা দিতে পারবা না। এবং এটা থেকে কত হইতে হবে total seven point five zero. তার মানে তুমি যদি এসএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো পাও তাহলে এইচএসসি তোমার কত লাগবে? ফোর পয়েন্ট ফাইভ জিরো লাগবে, এইরকম করে আর কি। তারপরে সি ইউনিট যেটা রয়েছে এটা থ্রি পয়েন্ট জিরো জিরো আলাদা করে টোটাল কত পাইতে হবে? সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এটা কিরকম? এটা হলো ঠিক এইরকম, এসএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো, এইচএসসি তে থ্রি পয়েন্ট জিরো জিরো, total কত হতে হবে? সেভেন পয়েন্ট ফাইভ জিরো হইতে হবে। দেখো যারা জিপিএ ফাইভ পাইছো আর কি এসএসসি এইচএসসি তে, তোমাদের কিন্তু কোনো টেনশনই নাই, মানে তোমার এই এইটা নিয়ে কোনো টেনশনই করতে হবে না যে জিপিএ তে জিপিএ কত থাকা লাগবে, পরীক্ষা দিতে পারবো কি পারবো না, কোনো টেনশনই নাই তোমাদের। এটা কিন্তু অনেক ভালো একটা, মেইনলি যারা এটা তোমাদের সুফল ভোগ করতেছো, তোমরা যারা এসএসসি এইচএসসি তে অনেক ভালো একটা প্রিপারেশন নিছিল আর কি, পরীক্ষা দিয়ে যারা এ প্লাস পাইছো, যারা পাও নাই তারা যে খারাপ স্টুডেন্ট এমন কিন্তু না। ইউনিভার্সিটিতে কিন্তু অনেক স্টুডেন্ট চান্স পায় যারা জিপিএ ফাইভই পায় নাই, দুইটাতে ফাইভ পায় নাই, এমনকি মাইনাস পেয়েও চান্স পায়। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো, এটা বড় কোনো কিছু না। যাদের মার্কটা কম আছে তাদের কোনো টেনশন করা লাগবে না, তোমরা তাদের চেয়ে ভালোভাবে পড়াশোনা করো। আরো তোমার চিন্তা করতে হবে যে আমার জিপিএ তো কম আছে তাহলে কিন্তু আমি মার্কটাও কম পেয়ে যাবো, তাহলে আমার কি করতে হবে, আরো ভালোভাবে কিন্তু পড়াশোনাটা করতে হবে, তাদের তাদের থেকে এগিয়ে থাকতে হবে। তারপরে ইয়ে ইউনিট যেটা, চারুকলা ইউনিট যেটা, সেখানে থ্রি পয়েন্ট জিরো জিরো করে আলাদা করে টোটাল কত পাইতে হবে? সিক্স পয়েন্ট ফাইভ জিরো অবশ্যই পাইতেই হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই ইউনিটগুলোতে কিন্তু সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে, সবাই ভর্তি পরীক্ষা দিতে পারবে কিন্তু।
তো জিপিএ কন্ডিশন যেটা, আশা করি বিষয়টা বুঝতে পারছো। তারপরে দেখো, তোমাদের সুবিধার্থে যারা আমাদের চ্যানেলে নতুন, তোমাদের জন্য অ্যাকচুয়ালি এটা ইংলিশ দশটা বেসিক ক্লাস, এটা সম্পূর্ণ ফ্রি। জাস্ট কি করতে হবে, এই যে চ্যানেলটা থেকে ভিডিওটা দেখতেছো এখানে সাবস্ক্রাইব করে জাস্ট এই যে হোয়াটসঅ্যাপ নাম্বারে একটা স্ক্রিনশট পাঠাই দিবা, তাহলে তোমাকে এই যে parts of speech, noun, pronoun, verb, tense, voice change, simple complex compound, তারপরে এখানে আরো কিছু প্র্যাকটিস সেগুলো দেওয়া হয়েছে, তারপর ন্যারেশন, ডিগ্রি, এই যে দশটা ক্লাস রয়েছে, এই দশটা ক্লাস করার মাধ্যমে তোমার ইংরেজি যে ফিট এটা অনেক ভালোভাবে গড়ে উঠবে। এই দশটা ক্লাস ভালোভাবে কমপ্লিট করলে তুমি পাঁচ থেকে ছয়টা প্রশ্ন কমন পেয়ে যাবে। এই দশটা ক্লাস কমপ্লিট করে তুমি যদি মাস্টার গ্রামার থেকে আরো বেশি প্র্যাকটিস বা যে কোনো বই থেকে তুমি আরো বেশি প্র্যাকটিস করো, তাহলে তোমার ইংরেজি প্রিপারেশনটা অনেক বেশি স্ট্রং হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। আচ্ছা, তারপরে দেখো, তারপর তোমরা কিন্তু ইতিমধ্যে জানো আর কি যে আমরা কিন্তু তিনটা ব্যাচ আমাদের চলমান, Dhaka university foundation one, second timer foundation two, আর B U P F A double S F triple S foundation one. তো যেহেতু তোমরা ফার্স্ট টাইমার, তোমাদের জন্য এই ব্যাচটা ডিউ ফাউন্ডেশন ওয়ান। তুমি মনে করতে পারো যে ভাই আমি যদি এই ব্যাচে ভর্তি হয়ে যাই তাহলে শুধু ঢাকা ইউনিভার্সিটি প্রিপারেশন নেওয়া হবে, অন্যগুলোকে নেবেন কি না? দেখো, অন্যান্য কোচিং এর মতো কিন্তু এটা অ্যাকচুয়ালি না, যে ক্লাস এই কয়েকটা নেওয়ার কথা ছিল এই কয়েকটা ক্লাস হয়ে গেছে তারপর তোমাদেরকে ছেড়ে দিলাম, এইরকম কিন্তু আমরা করবো না। ঢাকা ইউনিভার্সিটি ফাউন্ডেশন ওয়ান এই কোর্স অ্যাকচুয়ালি এটা হলো first timer course, first timer course. এই কোর্সে ভর্তি হয়ে যাওয়ার মাধ্যমে তুমি দুই হাজার পঁচিশ সালের শেষ অ্যাডমিশন পর্যন্ত আমাদের সাথে থাকতে পারবা। ধরো সামনে ডিইউ পরীক্ষা ডিইউ স্টাইলে পড়ানো হবে, বিইউপি পরীক্ষা বিইউপি স্টাইলে পড়ানো হবে, সিইউ পরীক্ষা সিইউ স্টাইলে পড়ানো হবে, are you পরীক্ষা are you স্টাইলে পড়ানো হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর যারা জাস্ট বিইউপিতে প্রিপারেশন নিতে চাচ্ছ তারা F double S F triple S foundation one এই ব্যাচে ভর্তি হয়ে যেতে পারো। এই ব্যাচে প্রথমে আমরা বেসিক কমপ্লিট করাবো, তারপর ইংলিশের জিকে যেটা আছে সেটা পড়াবো। আর আমরা কিন্তু জাস্ট যে ক্লাস নিয়ে শেষ করে দেবো এমন না, আমাদের মেমোরাইজিং পরীক্ষা হয় দুই দিন তিন দিন পর পরে আমাদের কি হয় মেমোরাইজিং পরীক্ষা হয়, একটা রুটিন দেওয়া থাকে আর কি। আর ক্লাস টেস্ট এক থেকে পাঁচটা ক্লাস হয়ে যাওয়ার পর আমরা কি করি, আবার সেগুলো ক্লাসের পর ক্লাস টেস্ট নিয়ে থাকি, এবং আমাদের প্রবলেম সলভিং যে ক্লাসগুলো এগুলো হয় এফবি লাইভে এমসিকিউ প্র্যাকটিস করা হয় সেখানে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো দেখো, তুমি যদি তোমার সিটটা ইনশিওর করতে চাও, এই যে নাম্বারটা দেওয়া আছে এটাই বিকাশ নগদ রকেটে ক্যাশ ইন বা সেন্ড মানি করে নক দিতে পারো, তাহলেই হয়ে যাবে, কোনো প্রবলেম না। আরো ডিটেলস জানার ইচ্ছা থাকলে এটাই হোয়াটসঅ্যাপ নাম্বার, এখানে নক দেবো তাহলেই হয়ে যাবে। তারপর দেখো, আমি যদি আমাদের মেন্টর প্যানেল সম্পর্কে বলি, আমাদের মেন্টর প্যানেলটা অনেক স্ট্রং। আমি রয়েছি এখানে, আবির মাহমুদ রয়েছে, জারিন তাসনিম পৃথা আপু রয়েছে, দিলরুবা দিনা আপু রয়েছে, সব ইউনিভার্সিটি থেকে রয়েছে, আপুরা রয়েছে যারা আর কি মেয়েরা প্রিপারেশন ভাইয়াদেরকে নক দিতে লজ্জা পাচ্ছেন, আপুদেরকে নক দিতে পারবেন। তাদের সাথে আপনি চাইলে একবারে কল দিয়ে কথাও বলতে পারেন যে আপু আমার তো এই জায়গায় প্রবলেম, বা যে কোনো প্রবলেম নিয়ে কথা বলতে পারেন, কোনো সমস্যা নাই। আর ব্যাচে ভর্তি হয়ে গেলে আমরা একটা welcome message দিই আর কি, তার মাধ্যমে আমরা আপনাদের সাথে কন্ট্যাক্ট করে থাকি। তো আমাদের ব্যাচে কিসের জন্য ভর্তি হবেন, ঢাকা ইউনিভার্সিটিতে আমাদের স্টুডেন্ট আছে কি না সন্দেহ তো থাকতে পারে, তাই না? এই যে আমাদের সাকসেস লিস্ট যেটা দেওয়া আছে এটা আপনি চেক করে নিতে পারেন। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।
তারপর দেখেন আমি যদি এখানে কিছু পারফেকশনের কথা বলি, যেটা আপনার অবশ্যই মাস্ট লাগবে ফার্স্ট টাইমার হিসেবে। আপনি ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দিতে চাচ্ছেন, বাট আপনার কিন্তু ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক পড়তে হবে, পাশাপাশি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয়, এই কোশ্চেন ব্যাংকগুলো কিন্তু ভালোভাবে পড়তে হবে। আপনি তো জাস্ট ঢাকা ইউনিভার্সিটিতে পরীক্ষা দেবেন না, আপনি তো সবগুলোতে দেবেন, তাই না? তো এগুলো কিন্তু চর্চা করতে হবে, মানে এমসিকিউ যেগুলো রয়েছে এই এমসিকিউ গুলো কিন্তু অবশ্যই ভালোভাবে প্র্যাকটিস করতে হবে। তাহলে বিসিএস কোশ্চেন ব্যাংক যেটা আছে এটা মাস্ট পড়তে হবে। ভাইয়া আমরা তো ফার্স্ট টাইমার ঢাকা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিব বা ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দিব, তাহলে বিসিএস কোশ্চেন ব্যাংক দিয়ে কি করবো? ভাই বিসিএস কোশ্চেন ব্যাংক হইলো একটা আদর্শ, একটা আদর্শ কোশ্চেন, একটা আদর্শ ধরা হয় বিসিএস কোশ্চেন ব্যাংক। অনেক প্রশ্ন রাজশাহী ইউনিভার্সিটি, তারপরে চট্টগ্রাম ইউনিভার্সিটি গুলোতে হুবহু কমন দেওয়া হয় আর কি, হুবহু কমন থেকে যায়। তো আমি হুবহু কমনের কথা বলবো না, আমি বলবো যে বিসিএস কোশ্চেন ব্যাংক তোমার মাস্ট পড়তে হবে। এখান থেকে তুমি একটা ভালো একটা ধারণা পাবা যে অ্যাকচুয়ালি প্রশ্ন কিভাবে করা হয়ে থাকে। B C S question bank, Dhaka university question bank, যে ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষা দেওয়া না কেন অবশ্যই তোমার লাগবে। তুমি যখন বিইউপিতে ভর্তি পরীক্ষা দাও তখন তোমার ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংক আর এই যে বিসিএস কোশ্চেন ব্যাংক এটা মাস্ট লাগবে। চট্টগ্রাম, তারপরে চট্টগ্রাম, রাজশাহী এগুলোতে পরীক্ষা দিতেও তোমার ঢাকা ইউনিভার্সিটি কোশ্চেন ব্যাংকটা লাগবে। তাহলে তুমি আগে থেকে ভালোভাবে শেষ করে নাও না ভাই তিনটা কোশ্চেন ব্যাংক পড়াটা একবারে একটা গোছালো করে নাও আর কি, এলোমেলো ভাবে এখন এটা পড়তেছি তখন ওইটা এরকম না, এটা গোছালো পড়াশোনা করো, তাহলে অনেক ভালো একটা প্রিপারেশন হবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর তোমরা যদি চাও যে আমি আপনাদের সাথে একটু থেকে দেখতে চাই যে অ্যাকচুয়ালি আপনারা কিভাবে কি করেন, তোমাদের ফ্রি ব্যাচ যেটা রয়েছে এটাতে জয়েন হয়ে যেতে পারো। এই ফ্রি ব্যাচে জয়েন হয়ে যাওয়ার মাধ্যমে তুমি আমাদের যে সাজেশনমূলক যে ভিডিও এগুলো আমরা এফবিতে কিন্তু রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি, আবির মাহমুদ পেজে আমরা আবির মাহমুদ পেজে রেগুলার লাইভ ক্লাস নিচ্ছি। এই লাইভ ক্লাসের মাধ্যমে আমরা একটা টপিক্সের গুরুত্বপূর্ণ যে এমসিকিউ গুলো রয়েছে সেগুলো শেষ করে ফেলতেছি। এগুলো কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা বিষয়। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। এই যে আমাদের ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দেওয়া থাকবে, তুমি এখানে জয়েন হয়ে যেতে পারো। তো আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে হোয়াটসঅ্যাপে নক দিও, তাহলে তোমাদেরকে ফ্রি ক্লাসগুলো দিয়ে দেওয়া হবে। আর আমাদের যে ঢাকা ইউনিভার্সিটির যে ব্যাচটা অনেক ভালোভাবে পড়ানো হবে ভাই, তুমি জাস্ট ঢাকা ইউনিভার্সিটির জন্য না, সবগুলো ইউনিভার্সিটির জন্য তোমার পড়ানো হবে। তোমার মনে হচ্ছে যে আমি ঢাকা ইউনিভার্সিটিতে চান্স না পাই তখন আমার কি হবে, ভাই টেনশন করা লাগবে না। যখন রাজশাহী ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা হবে, তখনও তোমাদেরকে আমরা ক্লাস করাবো, তারপরে পরীক্ষা নেবো, মানে চলতে থাকবে, কার্যক্রমটা আমাদের চলতেই থাকবে। স্কুলে যেমন একের পর এক ক্লাস চলতে থাকে না, এরকম সচরাচর যেগুলো কোচিং আছে আর কি, যে কয়েকটা ক্লাস নিল ক্লাস নিয়ে শেষ করে দিলাম এমন কিন্তু না। আমাদের প্রথম ব্যাচের স্টুডেন্ট যারা সেকেন্ড টাইম ওয়ান, এরা একটা ক্লাস সর্বনিম্ন হলেও পাঁচবার পাবে। এখন যারা পড়তে হবে তারা সর্বনিম্ন হলেও চারবার করে পাবে একটা ক্লাস এরা। তো বারবার প্র্যাকটিস করতে পারবে, এই বিষয়গুলোর উপর বারবার পরীক্ষা দিতে পারবে। আর বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা সেটা হলো ভাই, যত বেশি এমসিকিউ প্র্যাকটিস করতে পারবা তত তোমার লাভ। এটার জন্য আমরা পরীক্ষা রাখছি, যেখানে নেগেটিভ মার্ক থাকবে, পজিশন দেওয়া থাকবে, তুমি তোমার পজিশন দেখতে পারবা যে এক হাজার জনের মধ্যে আমার পজিশন অ্যাকচুয়ালি কত। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারছো। তো এই পর্যন্ত আলোচনা ছিল। দোয়া করি সবাই অনেক ভালোভাবে প্রিপারেশন নাও ঢাকা ইউনিভার্সিটির জন্য, দেশের সূর্য সন্তান হয়ে যাও। তো এই পর্যন্ত আলোচনা ছিল। আমি ছিলাম Rakibul Islam, We Learn Admission Care থেকে। আসসালামু আলাইকুম।